হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো আমি আজকে তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটি হলো পেঁয়াজের কলি দিয়ে বাটা মাছের দারুণ একটা রেসিপি। তো এখানে দেখছো আমি হাতে নিয়ে নিয়েছি প্রায় 10টা মতো পেঁয়াজের কলি। এই সবগুলোকে আমি এবার সুন্দর করে কেটে নেব। এখন শীতকাল, তাই পেঁয়াজের কলি বেশ বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, আর খেতেও ভীষণ টেস্টি। এটা তোমরা যে কোনো ঝোলে একটু ফেলে দিলে বা মাছের ঝাল, যে কোনো মাছের ঝাল করলে পেঁয়াজের কলি একটু দিলে না টেস্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। তো আমাদেরও বেশ ভালো লাগে খেতে, মাঝে মাঝে আমরা রান্না করি। আর আজকে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই পেঁয়াজের কলিটা কিভাবে রান্না করছি। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজের কলিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, মাঝারি করে কেটে নেবে। আর তোমরা পরিমাণটা বুঝে সুঝে নেবে, যার যতটা লাগবে সে সেরকমভাবে নিয়ে নেবে। তো দেখো কাটতে কাটতে যেগুলো একদম ছোট হয়ে গেছে সেগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। তারপরে আবার বাকিগুলো একইভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে আমার পেঁয়াজের কলিগুলো। এবার আমি এটাকে একটা জায়গায় তুলে নিচ্ছি। পেঁয়াজের কলি শুধু যদি তোমরা ভেজে খাও তাহলেও দেখবে খুব ভালো লাগবে, গরম গরম ভাতে ডালের সাথে খেলে খুবই ভালো লাগবে খেতে। তো পেঁয়াজের কলিগুলোকে একটা জায়গায় তুলে নিয়ে এবার আমি এটাকে একটু জল দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি আমার অন্যান্য প্রিপারেশনগুলো রেডি করে নিই। তো দেখছো এখানে আমি একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি পেঁয়াজের কলির মতনই একদম লম্বা লম্বা করে কেটে নেব। তো এই যে একদম কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পেঁয়াজের কলি দিলে পারে যে কোনো তরকারিতে পেঁয়াজ সামান্য পরিমাণে তোমরা দিতে পারো, আবার নাও দিতে পারো। কিন্তু আমি বাটা মাছের ঝাল করব, তাই একটু পেঁয়াজ না দিলেই হয় না, তাই আমি এখানে একটু পেঁয়াজ ব্যবহার করছি। তোমরা যদি নর্মালি তরকারিতে পেঁয়াজের কলিটা ব্যবহার করো তাহলে তোমরা ওখানে পেঁয়াজটা নাও অ্যাড করতে পারো। তো চলো, আর আমি নিয়ে নিয়েছি লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে সুঝে দেবে। তো লঙ্কাগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে চিড়ে নিচ্ছি।
তো দেখো আমার প্রিপারেশনগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমি বাটা মাছটা আগের দিনই ভেজে রেখে দিয়েছিলাম। তো এই যে বাটা মাছগুলো আমার। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম গ্যাসটা জেলে, আর তেলটা আমার গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন, জাস্ট অল্প কটা দানা দিয়েছি পাঁচফোড়নের। তোমরা পাঁচফোড়নটা পছন্দ করলে দিতেও পারো, নাও পারো। আর আমি এখানে তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, কারণ কি লঙ্কাগুলো দেবো যাতে একটু কম ফোটে তার জন্য। হলুদ দেওয়ার পরে তোমরা লঙ্কাটা দিলে দেখবে কম ছিটকাচ্ছে। তো লঙ্কাগুলো আমার একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাক। তো লঙ্কাগুলো আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি আমার কেটে রাখা পেঁয়াজের কলিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। খুব সাবধানে দিতে হবে, কারণ পেঁয়াজের কলিতে অল্প একটু জল টল থাকলে ছিটকে গায়ে এসে লাগলে না সাথে সাথে ফোসকা পড়ে যাবে তেল ছিটকে লাগলে। তো খুব সাবধানে তোমরা দেবে। তো সব পেঁয়াজের কলিগুলো দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর নুন অ্যাড করে দেব। তারপরে এটাকে আরও 2 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এমনিতে খুব একটা টাইম লাগবে না, কারণ খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ 2 মিনিট মতো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরে এরকম দেখতে লাগছে। আবারও আমি একবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজের কলিগুলো। তো দেখো 2 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। পেঁয়াজের কলিগুলো আমার বেশ নরম হয়ে গেছে। তো আরেকবার ঢাকা দিয়ে দিলাম আমি। দেখো পেঁয়াজের কলিগুলো এভাবে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবে। দেখো খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে আমার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভেজে নেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়।
তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আবারও 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পেঁয়াজের কলিগুলো আরেকটু নরম হয়ে যাবে আর পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। গোল্ডেন ব্রাউন করে দেখো সবগুলোই আমার পেঁয়াজের কলি আর পেঁয়াজ দুটোই গোল্ডেন ব্রাউন করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করছি 2 চামচ মতো, চা চামচের 2 চামচ মতো হবে। আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করছি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে এটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি আবার একটু জিরে ধনে গুঁড়ো অ্যাড করব। তো আমি এখানে চা চামচে 2 চামচ মতো জিরে ধনে গুঁড়ো অ্যাড করছি। আবার একবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজের কলিগুলো দেখো আমার বেশ নরম হয়ে গেছে। খুবই অল্প সময়ের জন্য রান্না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যারা নতুন তারা আমার এই রেসিপিগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি রান্না করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর ভালো লাগলে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি, যাতে পরবর্তী নতুন নতুন রান্নাগুলো যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশনগুলো যাতে আগে পৌঁছে যায় এবং তোমরা ঝটপট দেখতে পাও। তো এই যে দেখছো ভালো করে আমার কষানো হয়ে গেছে, এটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, তাও একবার ঢাকা দিয়ে দেবো আমি। তো এই যে জাস্ট 2 মিনিট মতো ঢাকা দিয়ে আমি আবারও ফিরে এসেছি। খুব সুন্দর করে দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। যেহেতু ঝাল হবে, বাটা মাছের ঝাল হবে পেঁয়াজের কলি দিয়ে, তাই এর মধ্যে খুব বেশি জল লাগবে না। এখানে আমি মোটামুটি 3 কাপ মতো জল অ্যাড করেছি। তারপরে এটাকে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিট মতো। তো 2 মিনিটের মধ্যে আমার জলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ।
এবার আমি এর মধ্যে আমার ভেজে রাখা বাটা মাছগুলো একে একে অ্যাড করে দেবো। খুবই দারুণ সুস্বাদু একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো এই যে সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মাছগুলো একটু ডুবিয়ে দিচ্ছি। এরপরে আমি আবারও 3-4 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো আমি 4 মিনিট পরে ফিরে এসেছি। আর এই যে দেখছো ঝোলটা আমার পুরো ফুটে উঠেছে। এই সময় তোমরা চাইলে যদি মনে করো হলুদটা কম হয়েছে তাহলে হলুদ অ্যাড করে দিতে পারো, যদি মনে করো নুনটা কম হয়েছে তাহলে নুনটা অ্যাড করে দিতে পারো। তো আমি এবার এখানে না মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিকটা সমানভাবে ঝোলটা ঢুকে যায় মাছের মধ্যে, মাছটা ঠিকঠাক সিদ্ধ হয়ে যায়। যেহেতু আগের দিন ভেজে রাখা ছিল, আর মাছ ভেজে রেখে রান্না করলে পরের দিন তার টেস্টটা এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো চলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আবার ওইটাকে 2 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। তো এই যে 2 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ আমার ঝোলটা বা ঝালটা একদমই মানে ঠিকঠাক হয়ে গেছে, ঝোলটা মরে একদম এভাবে হয়ে গেছে। এবার তোমরা এই সময় কেউ চাইলে ঝোলটা আরেকটু মারতে পারো, একটু মাখো মাখো যদি খেতে চাও, আর না হলে এভাবেও রাখতে পারো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। ভীষণই টেস্টি সুস্বাদু একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করো। মিডিয়াম সাইজে বাটা মাছ নিয়েছিলাম আমি, আর এই মাছের ঝালটা করলে না আরও বেশি ভালো লাগে খেতে। তো চলো আমি একটা জায়গায় ঢেলে নিলাম। আমার রান্না পুরো কমপ্লিট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক দিয়ে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো।